ভুলভাল কমেন্ট করে, একটা কথা সবসময় বলি, সেই ভুলভাল কমেন্টের কিন্তু তোমরা কেউ উত্তর দেবে না। কেননা উত্তর যদি দাও, একটা কথা সবসময় আছে জানবে, অনেকে অনেক কিছু বলে যায়, কিন্তু সেই সব কথায় যদি আমরা কান দিই তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। কিছু মানুষ আছে তোমাদের, তুমি হাজার ভালো কাজ করবে, তার দশ পার্সেন্ট দেখবে ভালো আর ওয়ান পার্সেন্ট দেখবে খারাপ। সেই ওয়ান পার্সেন্ট খারাপকে তুমি বাদের খাতায় রেখে দাও। যে তোমাকে ভুলভাল কমেন্ট করবে তুমি তাকে কোনো লাইক কমেন্ট ভালো মন্দ কিচ্ছু করার দরকার নেই, সে তার মতো বলে যাক। একটা কথা তুমি জানবে, দশের মাঝখানে তুমি যখন একটা কথা নিজে বলবে না, তখন দশজন তোমাকে ঠিক বুঝবে যে তুমি ভালো মানুষ না তুমি খারাপ মানুষ। এই যে মুখ দুটো ভগবান দিয়েছে না, এই যে মুখটা, এই মুখে কিন্তু মানুষের পরিচয় পাওয়া যায়। সবচেয়ে বড় কথা, তুমি যখন এখানে কেউ যখন ধরো আমি আজকে এই যে ভিডিও বানাচ্ছি, হয়তো আমাকেও সবার তো ভালো লাগবে না, আমাকে কারোর ভালো লাগবে কারোর ভালো লাগবে না। যে যারা যারা এই যে কমেন্টগুলো টুকটাক করে মাঝে মাঝেই দেখছি, আমার প্রোফাইলে হোক সবার প্রোফাইলে, মেয়েদের বিশেষ করে প্রোফাইলে করো, তা তাদের জন্য বিশেষ করে একটা কথা বলি, তোমরা তোমাদের মতো কমেন্ট করে যাও, কিন্তু তোমার পরিচয় না তোমার ফ্যামিলির লোকেই দেখবে, আমার কিচ্ছু হবে না। যখন তুমি আমাকে বা কোনো মেয়ের কমেন্টে যে তুমি যে কমেন্টটা করছো, তোমার পরিবার তোমার ফ্যামিলিও কিন্তু আমার সাথে যুক্ত আছে। তুমি যখন কমেন্টটা করবে আমাকে, তখন কিন্তু, বা তুমি কোনো মেয়েকে বা কাউকে যদি কমেন্টটা করো, তুমি তোমার কমেন্টটার সাথে কিন্তু তোমার প্রোফাইলে যত বন্ধু আছে সবাই কিন্তু আমার সাথে যুক্ত হয়ে গেল। সুতরাং সেই কমেন্টটা তোমার ফ্যামিলির লোক যখন পড়বে তখন তোমাকে কতটা ছোট ভাববে তুমি নিজেও জানো না। এটা সবসময় মাথায় রেখো, যারা কমেন্ট করছো, যারা ভুলভাল কমেন্ট করছো, যারা কোনো সাইড থেকে কোনো দিক থেকে কমেন্ট করছো, যে কমেন্ট করে, ধরো আমার প্রোফাইলে যে ন হাজার ফলোয়ার্স আছে, সেই ফলোয়ার্সগুলো তো সেই কমেন্টটা দেখবে, প্লাস তোমার প্রোফাইলের যত ফলোয়ার্স আছে তারাও কিন্তু বন্ধু আছে, তারাও কিন্তু সেই কমেন্টটা দেখছে। তাহলে তোমার পরিচয় কিন্তু তোমার ফ্যামিলির লোক দেখছে, বিশেষ করে তোমার মা দেখছে, তোমার বোন দেখছে, তোমার ভাই দেখছে, তোমার বোন দেখছে। সুতরাং তুমি কিন্তু এখানে খুব সাবধান হয়ে কমেন্ট করবে। এইটাই হচ্ছে বিষয়, এটা সবার জন্য, সব মেয়েদের ক্ষেত্রে। আর দেখবে একটা জিনিস, যারা ভদ্রভাবে ভিডিও বানায় তাদের ভিডিওতেও বাজে কমেন্ট আসে, আর যারা খুব মানে ইয়ে দিয়ে ভিডিও বানায় তাদের ভিডিওতেও কিন্তু খারাপ কমেন্ট আসে। সুতরাং কিছু মানুষের স্বভাব আছে যে কাউর ইয়েতে পেছনে যে একটা খোঁচা না দিলে তার পেটের ভাত হজম হয় না। সুতরাং সেই পেটের ভাত হজম করার জন্যে তারা তো কাজ করে না, তারা সবসময় চিন্তা করে কার পেছনে যাব, কার পেছনে যেয়ে এরকম একটা খোঁচা দেবো। তাদের মানসিকতা কিন্তু এই ধরনের চিন্তাধারা থাকে। সুতরাং তোমরা সবসময় তোমাদের মতো ভিডিও করে যাক, আর তোমাদের যে ভুলভাল কমেন্ট করবে তারা করে যাক, তার ফ্যামিলি তার সাথে যুক্ত হবে।
এ নিয়ে তোমার ভাবার কিছু নেই, তোমাকে কেউ কিছু বলার নেই। কেননা তোমাকে যখন কেউ একটা কমেন্ট করবে, তুমি জানবে তার ফ্যামিলি এখানে তোমার সাথে যুক্ত হয়ে গেল, ওখানে তার ওখানে তুমি যে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে আসবে, যে রিপ্লাই দিয়ে যে দাদা আপনার কথাটা শুনে আমি খুব খুশি হলাম, বা বোন আমি তোমার কথাটা শুনে খুব খুশি হলাম। কেন জানো তো, সেই কমেন্টটা খুব হাইলাইটটা হলো, সেই হাইলাইট কমেন্টটা তার ফ্যামিলির লোকগুলোকে সবাই কিন্তু দেখতে পাচ্ছে যে তাকে দেখো আজকে আমি তোমাদের সামনে যে সুন্দর করে কথা বলছি, এই কথাতেও কিন্তু অনেক কমেন্ট হয়, অনেক সময় মানুষ ভুলভাল এরম কমেন্ট করে। সুতরাং আমি একটা কথা মনে করি, কেউ যখন কাউকে কমেন্ট এই ধরনের করে তার পরিবারকে এই কমেন্টটা শো করা উচিত, কারণ তার পরিবার হোক তার, আর এটা তোমার বলে দেওয়া লাগবে না, কাউকে বলা লাগবে না যে পরিচয় কি করে করবে। সুতরাং তার ফ্যামিলি এখন প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের কাছে দুটো তিনটে করে ফোন থাকে। ধরো আমার ফোনে দশজন প্রোফাইল আমার বন্ধু আছে, তোমার ফোনে দশজন বন্ধু আছে, তুমি যদি আমাকে একটা কমেন্ট করো, আমার এই দশজন বন্ধু আর তোমার দশজন বন্ধু কিন্তু যুক্ত হলো। সুতরাং তোমার ফ্যামিলির লোক কিন্তু আমাকে তোমার এই কমেন্টটাই তোমাকে চিনে গেল যে তোমার কি মানসিকতা। সুতরাং আমার তোমাকে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই যে তুমি কোন মানসিকতা, সুতরাং আমার তোমাকে রিপ্লাই দেওয়ার দরকার নেই। তাই তোমাদেরও বলছি, তোমরাও কিন্তু তাকে রিপ্লাই দেবে না, তোমরা তাকে কোনো ইগনোর করে মানে পরিচয়ই দেবে না যে মানুষের মনে হয়েছে কমেন্ট করেছে। সুতরাং তোমরা এই কমেন্ট নিয়ে কোনো কথা বলার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, থাক ওরকম পড়ে কমেন্টটা, শুধু তার পরিচয় তার ফ্যামিলিকে বুঝতে দাও যে যারা তার সাথে বাস করে নিশ্চয়ই কেউ একা না, তার ফ্যামিলি যুক্ত আছে, তার পরিবার যুক্ত আছে, তার আত্মীয় স্বজন আছে, তারা বুঝুক সেই মানুষটা কি ধরনের, তারা বুঝুক। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে যদি কেউ ভদ্রভাবেও ভিডিও বানায় বা ভালোভাবে দুটো কথা বলে, সেখানে যদি কেউ মানুষ কমেন্ট করতে আসে, আর সবচেয়ে বড় কথা আমি একটা কথা মনে করি, ধরুন কেউ ভিডিও বানাচ্ছে খারাপ ভালো যে যার মতো ভিডিও, তার পরিবার তো নিশ্চয়ই দেখছে, তা তার পরিবার যখন কোনো কিছু বলছে না, আপনারা কেন তাদের হে এসে কথা বলতে যান, আমি এটাও বুঝে পাই না। তাই সবাইকে বলছি, তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাও, কাউকে কোনো কথা বলার দরকার নেই, যে যার মতো যা পাচ্ছে করে যাক। পরিচয় তার বৃক্ষতার নাম কি, ফলে পরিচয়। সুতরাং বৃক্ষই দেখবে তার ফলটা কি হবে। সুতরাং তোমরা কাউকে ভেবো না, ভয় পেও না, তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাও, যে যা পারে তা করুক, ঠিক আছে? আজকে তো রাখি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবে। টাটা।